মাত্র আড়াই টাকা কেনা, দশ টাকা দামের চিরো, বারো টাকা পড়ে যাবে, মাত্র সাতাশ টাকা পড়বে, মধ্যে তিরিশ টাকা, পনেরো টাকা মাত্র, এইসব মাত্র দশ টাকা শুধু বাচ্চাদের। লাইটিং বল আছে তিরিশ টাকা, ছ টাকা থেকে সাড়ে সাত টাকা। এই দেখুন সব দশ স্টারের মধ্যে চিরুনি দেওয়া, চাকু মধ্যে, যার দাম মাত্র ছ টাকা। সাইজও পেয়ে যাবেন। সিঁড়ি মিটার দেখুন, যাতে অটো লক করতে পারেন, আট টাকা দশ টাকা, ছোট থেকে বড় দু রকম, চার টাকা দাম, এইসব কুড়ি টাকা দামে কুড়ি টাকা পাতা, এটা পেয়ে যাবেন নাইনটি ফাইভ এর মধ্যে, আট টাকার মধ্যে এই পেন্সিল, এটাও বারো টাকা, আটশো টাকার মধ্যে, মাত্র পঞ্চাশ টাকা।
হুম।
যে পুরো টেলার কাঁচি বলা হয়, মাউস টেপ পঁচিশ টাকা, মাত্র ন টাকা।
হুম।
এইটাও দেখুন পাঁচ টাকা কেনা পড়লো, তোর একশো কুড়ি টাকা, দশ টাকা।
হুম।
প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবে, বাইকার দড়ি পেয়ে যাবে, নর্মাল প্লাস্টিক দড়ি বারো টাকার মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ টাকা, মাত্র চার টাকা পিস, আটচল্লিশ আটচল্লিশ, মাত্র ছত্রিশ টাকা।
হুম। হুম।
স্টিলের আইটেম এটা পনেরো টাকা, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, কত কিউট লাগছে। দশ টাকা।
প্রত্যেক বাইক কোম্পানির নাম দেওয়া থাকবে, মাত্র চব্বিশ টাকা। জলকে চেঞ্জ করা যাবে ষাট টাকার মধ্যে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, শুধু ছ টাকার মধ্যে। দেখো আলুকের ডিজাইন, জিমের বোতল পেয়ে যাচ্ছেন ষাট টাকা। টুথব্রাশ রয়েছে, এর মধ্যে টুথব্রাশ পেয়ে পাঁচ দশ পনেরো, টিফিন বক্স, বোতল ব্রাশ পেয়ে যাবেন। আমার শপের নাম হচ্ছে Household Hub. এটা আপনাকে Kolkata Barabazar Canning Street মোড়ে, ঠিক নারায়ণী বিল্ডিং এর লোয়ার গ্রাউন্ড ফ্লোরে আছে।
হুম। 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 আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হাউস হোল্ড আইটেম থেকে নিয়ে যত ক্রেচার, হেয়ার ব্যান্ড, গার্ডার ফাডার, কসমেটিক, এমনকি আপনাদেরকে জুয়েলারি পুরো সেকশন পেয়ে যাবেন এ টু জেড।
হুম। হুম।
তো আপনারা দেখবেন একই ছাদের তলায় প্রথমেই আপনি হেয়ার এক্সেসরি থেকে নিয়ে চুড়ি, ব্যাঙ্গল, শাখা পলা, এমনকি কসমেটিক বহুত ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। হুম।
আর হাউস হোল্ড হলো এটা ঘরেরু আইটেম, যেখানে ছুরি, কাঁচি ইত্যাদি আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এমনকি ফেন্সি আইটেম টাচ করে দেখুন, ফেন্সি আইটেমও ভরপুর পাবেন, যেখানে ফেন্সি পেন, পেঙ্গি, চাইনা ফ্যান, অনেক রকম।
হুম।
তো সেটা আমি আজকে ভিডিও দেখাবো।
এক একদম।
তো আমার প্রথমে বলে দিই, আমার শপের নাম Household Hub, এটা Kolkata Barabazar.
হুম।
আর এটা আমাদের ভিজিটিং কার্ড, যেটা বন্ধুরা আপনারা যদি স্ক্রিনশট করে নিলে খুব ভালো হয়, এতে ফোন নাম্বার সবকিছু ডিটেল দেওয়া আছে, ঠিক আছে।
হুম। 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 হুম।
আপনারা যদি Kolkata আসার জন্য, কলকাতার জন্য আপনারা হাওড়া, শিয়ালদা যেখানেই নামবেন ইজিলি চলে আসবেন, দু সাইড থেকেই বাস পেয়ে যাবেন, হাওড়া থেকেও শিয়ালদা থেকেও।
হুম। হুম।
একটা কথা বলার আছে, Kolkata Barabazar Canning Street মোড়,
আর যারা আসতে পারছে না দূর থেকে তারা কি করবে?
তাদের জন্য সুবিধা রয়েছে, ঘরে বসে ইজিলি মোবাইলের মাধ্যমে ভিডিও কল করতে পারেন, সেটা দিয়ে পারচেস করবেন ভিডিও কলের মাধ্যমে, মাত্র হাজার টাকা এডি লাগবে, সেটা আপনার বিলের সাথে মাইনাস হয়ে যাবে।
হুম। হুম। হুম।
সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি আমাদের সব খোলা, অ্যান্ড স্যাটারডে সানডে সব দিন খোলা, সানডেতেও আসতে পারেন।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো বন্ধুরা চিরুনি দিয়ে শুরু করছি। এখানে দেখুন চিরুনি অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
এবার চিরুনি আমাদের দেড় টাকা থেকে শুরু করে সব রকম প্রাইস আমি দেখাবো আজকে।
দেড় টাকা থেকে।
এইসব চিরুনি মাত্র সাড়ে পাঁচ টাকা পিসে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
এটা পিস রেট, তার মানে আপনাকে ছেষট্টি টাকা ডজন, ডাবল সিক্স, ঠিক আছে।
হুম।
এর ছাড়া আমাদের কাছে তিন টাকা, আড়াই টাকায় দেখুন এরকম চিরুনি মাত্র আড়াই টাকা কেনা, তিরিশ টাকা ডজন, ঠিক আছে।
হুম। হুম।
প্রত্যেক আইটেমে ডিটেলস দিয়ে আমরা প্রাইস বই, যাতে আপনার স্ক্রিনশট বা ভিডিওটা সেভ করে রাখুন।
হুম।
এইসব আইটেমের চিরুনি ডায়মন্ড স্টাইলে মাত্র তিন টাকা, ছত্রিশ টাকা ডজন।
তিন টাকা।
আর যেটা চিরুনি আপনারা দেখছেন আমার হাতে, wholesale price cheap and best, এরম পাউচ হিসাবেই পাবে, কোনো লুজ নেই, ঠিক আছে।
হুম। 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 হুম।
এবার এইসব চিরুনি মাত্র পাঁচ টাকা, দেখে নিন।
পাঁচ টাকা।
এবার এর মধ্যে চাইনার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, যেমন সাত রুপিয়ার মধ্যে এইসব ডিজাইন পেয়ে যাবেন, অনলি সেভেন রুপিস, চৌরাশি টাকা ডজন।
হুম। হুম।
তাছাড়া এরম ডিজাইনেও মাল পেয়ে যাবেন পাঁচ টাকার মধ্যে, দেখুন এদিকে ইস টাইপ কাবি চিরুনি এরম পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হুম। হুম।
এরপর আরেকটা সুন্দর ডিজাইনে দেখাই, যার দাম শুধুমাত্র দশ টাকা, দেখবেন।
দশ টাকা।
হ্যাঁ এই দেখুন, এত সুন্দর চিরুনি, বড় সাইজ আছে, বড় বড় বেটিদের লম্বা লম্বা চুল, দেখুন এইসব হেয়ার কাটিং এর মধ্যে বেস্ট হবে, মাত্র দশ টাকা দামের চিরুনি, ঠিক আছে।
ওয়াও। ওয়াও। হুম।
তো এইসব চিরুনি আছে, এই দেখুন এটা লাইলুন চিরুনি, যার দাম মাত্র আমাদের কাছে আট টাকা।
হুম। হুম।
এর মধ্যে কোয়ালিটি দেখুন বন্ধুরা, লাইভ দাঁড়িয়ে দেখুন, এই লাইলুন হচ্ছে আমি ধরেছি, এই দেখুন লাইভ দেখেছেন, এইসব হচ্ছে লাইলুন চিরুনি, ভাঙবে না, খুব সুন্দর মাল, আট টাকা।
হুম। ওয়াও। হুম। আট টাকা।
এরপর আপনাদেরকে দেখুন প্রিমিয়াম কোয়ালিটিতে বক্সের মধ্যে পেয়ে যাবেন এইভাবে সুন্দর সুন্দর।
হুম।
আমি একটা স্যাম্পল দেখাই, এই দেখুন দু রকম আইটেম আমি রেখেছি, এক, এই দেখুন দু, এইসব প্রিমিয়াম কোয়ালিটি পনেরো টাকা দশ টাকার মধ্যে আপনার হাতে চলে আসবে।
হুম। হুম। হুম।
তাছাড়া আট টাকার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দেবো, এই দেখুন এইসব প্রিমিয়াম কোয়ালিটি দেখেছেন, আট টাকার মধ্যে চলে আসবে।
হুম।
তো অনেক রকম চিরুনি আছে, জু চিরুনিও আছে, পকেটের জন্য এইসব ফেন্সি চিরুনিও রয়েছে।
হুম।
তো এটা হলো আমাদের চিরুনি কালেকশন।
হুম।
তাছাড়া আমাদের কাছে নেল কাটারও ভ্যারাইটি রয়েছে, যেটা ছ টাকা থেকে চালু হচ্ছে।
হুম। হুম।
এবার দেখুন আলাদা আলাদা প্রাইসও দেখিয়ে দেবো। এটা বারো টাকা পড়ে যাবে আপনাকে। এরম টাইপের স্টিলের নেবে ভি নাইন পঁচিশ টাকা পড়বে, ফুল স্টিল আইটেম। এখানে এইসব আইটেম নেবে মাত্র সাতাশ টাকা পড়বে, দেখেছেন বাজ পাখি লুক, এক সেট কালেকশন আছে।
সাতাশ টাকা। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন, দারুণ।
এই দেখুন আরো প্রিমিয়াম। তো আমাদের কাছে প্রিমিয়াম থেকে নিয়ে লো সব রকম আছে।
হুম।
এই দেখুন প্রিমিয়ামের মধ্যে তিরিশ টাকা, দেখেছেন।
তিরিশ টাকা। এগুলো আরামসে পঞ্চাশ টাকা বিক্রি হয়ে যাবে।
এবার এর থেকে হ্যাঁ এর থেকে নর্মাল প্রাইসও দেখিয়ে দিচ্ছি পনেরো টাকা, দেখুন দেখুন পনেরো টাকা মাত্র, দেখেছেন, মাত্র পনেরো টাকা চলে আসবে, ঠিক আছে।
হুম। পনেরো টাকা। ওয়াও, অসাধারণ, খুব সুন্দর। হুম।
এরপর এইসব ডিজাইন দেখুন, আরো ডিজাইন আছে, এইসব কুড়ি টাকার মধ্যে চলে আসবে।
হুম। খুব সুন্দর।
এই দেখুন আরো ভালো ভালো ডিজাইন আছে, পঁচিশ টাকার মধ্যে চলে আসবে। এইসব স্টিল, অনলি স্টিল।
হুম।
এই দেখুন আরো দেখুন পঁচিশ টাকার ডিজাইন, শেষ নেই, সব পঁচিশ টাকা, পুরো স্টিল আছে দাদা, দেখুন বার করবেন পুরো স্টিলের মাল।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিক কালেকশন, মানে প্রত্যেকটা ইউনিক কালেকশন।
হ্যাঁ এইসব পঁচিশ টাকা।
হুম।
এবার আপনাদেরকে দেবো আইসক্রিম আইটেম, দেখুন কোল্ড ড্রিঙ্ক আইসক্রিম এইসব মাত্র দশ টাকা, দেখেছেন পুরো দশ টাকা দামে, এক ঘর মাল দশ টাকা।
হুম। দশ টাকা। বাহ।
তো অনেক রকম নেল কাটার দেখলেন, শুরু হচ্ছে ছ টাকা থেকে।
হুম।
এবার দেখুন ছোট বাচ্চা, বড় বাচ্চা, বয়স্ক সবার জন্য ছেড়ে শুধু বাচ্চাদের, দেখেছেন শুধু বাচ্চাদের, খুব সুন্দর ইউনিক কুড়ি, ঠিক আছে।
দারুণ দারুণ, মতলব ইউনিক পিস সব। হুম।
এখানে দেখুন আরো অনেক রকম ভ্যারাইটি আছে যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। লাইটিং বল দেখুন খুব সুন্দরভাবে লাইট এর মধ্যে আসবে।
হুম। হুম।
হ্যাঁ তো এর মধ্যে আপনার এইভাবেও জ্বালাতে পারেন লাইটে, দেখুন।
হুম। হুম।
তো এইসব লাইটিং বল আছে তিরিশ টাকা, বড় থেকে ছোট সব সাইজ পেয়ে যাবেন।
হুম।
এখানে বড় সাইজের আছে, ঠিক আছে।
হুম, দারুণ।
আর ছোট সাইজ দুটোই আছে, তিরিশ চল্লিশ সব রেঞ্জ পেয়ে যাবেন। ম্যাগনেট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ম্যাগনেট দেখুন বন্ধুরা, এইভাবে প্যাকেট মাত্র চল্লিশ টাকা ম্যাগনেট পেয়ে যাচ্ছেন।
হুম।
এই দেখুন লিপস্টিক এক পিস দেখুন, কালারটা যে কোনো কালারে আমি লিপস্টিক বার করছি, আঠারো টাকা কেনা পড়ছে এটা।
অসাধারণ। হুম হুম।
এই দেখুন দেখেছেন তো।
দারুণ।
এবার আপনি লিপস্টিকটাকে লাগাতেও পারবেন, হাতে তো লাগে না, একটা কাগজে দেখাই।
হুম হুম।
তো যে কোনো একটা ফাইলে আমি লিপস্টিক লিখে দেখাবো দাদা।
হুম।
দেখেছেন লিপস্টিক চলছে, তো এটা লিপস্টিক পেন, ঠিক আছে, যার দাম মাত্র আঠারো টাকা।
একদম। হুম হুম হুম।
তো লিপস্টিক পেন দেখলেন। এর ছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাবলস, বাচ্চাদের বাবল নানা রকম সাইজ পেয়ে যাবে, সাড়ে ছ টাকা থেকে সাড়ে সাত টাকা অবধি দেখুন।
হুম হুম।
আর খুব একবারে হাজার চাইনা বাবল তো দাদা এক একবারে হাজার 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 পিস বেরোয় দাদা।
এগুলো খুচরো পনেরো থেকে কুড়ি টাকা বিক্রি আছে।
দেখুন
হুম হুম। ওয়াও।
দেখেছেন একবারে হাজার হাজার বেরিয়ে যাবে। এটা হচ্ছে চাইনা বাবালের কামাল। ওয়াটার ডায়েরি পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা পাতা, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে আরো অনেক রকম আইটেম আছে, যেরকম এলইডি প্যাড পেয়ে যাচ্ছেন ষাট টাকা পাতা, ঠিক আছে।
হুম হুম
এবার এখানে ক্যামেরা দেখান দাদা, আমার ভিউয়ার যত নতুন লোক দেখছে, পুরোনো লোক তো আমার ভিডিও আমার ফেস দেখে জানেই, নতুন লোকদের দেখান ভালো করে কত রকম ফ্যান্সি ভ্যারাইটি আছে।
হুম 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 হুম
এইগুলো হচ্ছে সব কটা পেন দাদা, দশ দশ, এই দেখুন সব দশ দশ।
হুম হুম
এবার দেখুন চলে এলো আপনাদের জন্য পনেরো।
হুম
আবার এখানে স্মাইলি ফ্যান যাবে, দেখুন শুধুমাত্র পনেরো, ঠিক আছে।
হুম
দশ টাকা থেকে নিয়ে পনেরো টাকা সব এইসব ফ্যান্সি পেন, এইসব কোয়ালিটি আছে।
হুম।
দেখুন গাজারের মধ্যেও পেন আছে, হ্যাঁ এইসব লেখাও যাবে, দেখেছেন তো পেন আছে, এইসব খুব শাইনিং লেখা যায়।
ওয়াও। হুম, দারুণ।
তো এইগুলো সব দশ টাকার মধ্যে।
হুম
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইন আছে।
হুম।
আর যেটা আপনারা সামনে দেখছেন দেখুন একে ফোরটি সেভেন এর মধ্যে, হ্যাঁ একদম একদম, এই ছাতার মধ্যে, হুম এই দেখুন
মানে মানে বাচ্চাদের খুবই অ্যাট্রাকটিভ একটা জিনিস। হ্যাঁ, মানে এগুলো রাখলেই দোকানে বিক্রি হয়ে যাবে। হুম। ওয়াও।
রাকিস পাড়ের মধ্যে, ক্রিস্টালের মধ্যে পেন্সিল, এই দেখুন খেলার মধ্যে এইসব দেখেছেন।
সবগুলো একদম ইউনিক। হ্যাঁ।
এই দেখুন স্টারের মধ্যে, এই দেখুন চিরুনি দেওয়া, অনেক রকম ভ্যারাইটি, মিরর দেওয়া, এই দেখুন ওয়াটারমেলনে, এই দেখুন সব টাইপের যেরকম নিতে আপনারা চাইছেন।
হুম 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 হুম
এই দেখুন পেন্সিলের মধ্যে, এই দেখুন চাকুর মধ্যে প্রচুর ভ্যারাইটি দাদা।
হুম। ওয়াও।
তো এইসব মাত্র দশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর ছাড়া আমাদের কাছে আরো অনেক রকম ভ্যারাইটি আছে, যেরকম আপনারা আমাদের কাছে এইসব চাইনা ফ্যান পেয়ে যাচ্ছেন, যার দাম মাত্র ছ টাকা, দেখেছেন?
হুম। ছ টাকা।
হ্যাঁ প্রচুর হাওয়া, তো মাত্র ছ টাকার মধ্যে এইটা পেয়ে গেলেন।
ওয়াও,
বড় সাইজ চাইলে বড় সাইজও পেয়ে যাবেন আমাদের কাছে, দেখেছেন?
অসাধারণ, দারুণ দারুণ,
ছোট বড় দুটোই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
খুব সুন্দর,
ছয় বলুন বা তিরিশ বলুন সব পেয়ে যাবেন, ছোট পেয়ে যাচ্ছেন বড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ। হুম
এইসব সিটি মাত্র ছ টাকার মধ্যে কেনা, ঠিক আছে।
হুম।
ইজিলি দশ টাকা বেচতে পারবেন।
একদম তাই।
তো এইসব সিডি পেয়ে যাচ্ছেন, কম্বো পাতা পেয়ে যাচ্ছেন পেন্সিলে দেখুন বাহাত্তর টাকার মধ্যে, যেখানে পেন্সিলও দেওয়া হচ্ছে আর পেন্সিল বক্সও দেওয়া হবে, বক্স পেয়ে যাবেন।
একদম তাই। হুম। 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 হুম।
এইসব পেয়ে যাবেন আঠেরো আঠেরো টাকার মধ্যে। এইসব পেন্সিল চার পিস পাবেন আঠেরো টাকা।
হুম।
এইসব ইজিলি পঁচিশ টাকা আপনারাও সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এখানে কম্বো পেন্সিলে পেয়ে যাচ্ছেন ডায়েরির সাথে ষাট টাকা।
হুম।
এখানে দেখুন ম্যাজিক বুক পেয়ে যাবেন এইভাবে মাত্র পঁচিশ টাকা পাতা।
পঁচিশ টাকা পাতা।
আরো অনেক ডিজাইন আছে, three D mirror, three D mirror দেখুন, যার চোখ খুলবে বন্ধ হবে।
হুম। ওয়াও!
এইসব আইটেম দেখুন কুড়ি টাকা, দেখেছেন?
হুম, হুম। মানে প্রচুর ফ্যান্সি আইটেম।
এইটা মিরর আছে, থ্রি ডি মিরর বলি আমরা, দেখুন চোখটা খুলবে বন্ধ হবে, থ্রি ডি মিরর।
হুম। হুম। হুম।
তাছাড়া ইরেজারের প্যাকেট পেয়ে যাবে সিঙ্গেলে, শুধু ইরেজার।
হুম। হুম।
এ দেখুন শুধুমাত্র ইরেজার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
ওয়াও!
দেখুন তিরিশ টাকা, এর সাথে দুটো রয়েছে, একটা লাগানো একটা বাইরে এক্সট্রা।
তিরিশ টাকা। ওকে, ওকে।
এইসব আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মানে কাটার কাটার স্টাইলে আর কি।
হ্যাঁ, অনেক রকমই ভ্যারাইটি আছে দাদা।
হুম।
এছাড়া নিপ্পল পেয়ে যাবেন, দুধের বোতল পেয়ে যাবেন। এই দেখুন নিপ্পল, এগুলো পেয়ে যাবেন মাত্র ছ টাকা থেকে।
হুম।
দেখুন এর মধ্যে নিপ্পল আছে শুধু ছ টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম। ওয়াও!
এর বোতলগুলো পেয়ে যাবে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছোট বড় সব সাইজ। এই প্যাডলকও পেয়ে যাবে, যেটা আপনি অটো লক করতে পারেন পাসওয়ার্ড দিলে, ছ মাত্র তিরিশ টাকা, ঠিক আছে।
হুম, হুম, হুম। হুম।
এখানে কিউব চাবি রিং পেয়ে যাবেন আপনারা আট টাকা দশ টাকার মধ্যে।
হুম।
দেখুন খেলার কিউব পেয়ে যাবেন ডবলটা, ছোট থেকে বড় দু রকম, মাত্র সিক্সটি রুপিস পাতা।
হুম। হুম। হুম।
টু ইন ওয়ান এর নাম আছে, ঠিক আছে।
হুম।
এর ছাড়া এখানে কান পরিষ্কার করা বাডস পেয়ে যাচ্ছেন চার টাকা দামে, ঠিক আছে, কুড়ি টাকা দামে।
হুম। হুম।
এইসব কুড়ি টাকা দামে পেয়ে যাচ্ছেন। টুথপিক পেয়ে যাচ্ছেন ছ টাকার মধ্যে।
হুম।
ডলারের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন কুড়ি টাকার মধ্যে।
হুম।
এইভাবে একটা ডলার থাকবে, এই দেখুন এইসব কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। ডলারের দারুণ। প্রত্যেকটা না ফ্যান্সি আইটেম।
প্রত্যেকটা ফেন্সি আইটেম ওয়াল হুক পেয়ে যাবেন, এরও অনেক রকম ভ্যারাইটি আছে, চল্লিশ টাকা পাতা।
হুম। হুম।
তার মধ্যে আপনি সেকেন্ড এইটা দেখবেন কুড়ি টাকা পাতা।
হুম।
এইসব আইটেম পেয়ে যাবেন। ওয়াল হুক, ওয়াল হুক ছাড়া আরও অনেক আইটেম আছে। পেন্সিল বক্স, যেটা ফুল টু ফেন্সি আইটেমের মধ্যে রয়েছে।
হুম।
পেন্সিল বক্স দেখুন বাচ্চাদের, যার দাম মাত্র ছত্রিশ টাকা।
হুম। ছত্রিশ টাকা।
প্রচুর স্পেস রয়েছে এখানে, জায়গা ভালো, যেটার মধ্যে আপনি সবকিছু অ্যাডজাস্ট করতে পারেন।
একদম, একদম, একদম।
দেখুন হ্যাঁ, এখানে দেখুন ক্যালকুলেটরের মধ্যে পেন্সিল বক্স চলবেও, চলছে, নম্বরও আমি প্রেস করছি, দেখতে পাচ্ছি।
হুম। মানে বাচ্চাদের সবই ফ্যান্সি ফ্যান্সি আইটেম, মানে অ্যাট্রাকটিভ আইটেম। হুম। হুম। বাহ! বাহ! অস
তো এটা পেয়ে যাবেন নাইনটি ফাইভের মধ্যে, ঠিক আছে।
অসাধারণ।
এখানে এইটা পেয়ে যাবেন ষাট টাকার মধ্যে এই পেন্সিল বক্স।
হুম।
এখানে দু রকম ব্যাপার আছে।
হুম।
এখানে আর একটা আইটেম পেয়ে যাবেন আশি টাকার মধ্যে, যার মধ্যে আপনি লাইট পাবেন ভেতরে।
হুম। হুম।
তাছাড়া এখানে গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন ফোর হুইলার মাত্র বাহাত্তর টাকার মধ্যে, একে ফোরটি সেভেনের মধ্যে, দেখেছেন?
দারুণ, দারুণ স্টাইল। বাহাত্তর টাকা। মানে একটা ইউনিকই
তো এইসব পেয়ে যাবেন মাত্র ষাট টাকার মধ্যে।
ষাট টাকা।
সব রকম রেঞ্জ রয়েছে আমাদের কাছে। এখানে আর একটা আছে আশি টাকা।
হুম
তো এটা হলো pencil box full to fancy মধ্যে, মানে আর একটা পেন্সিল বক্স আছে।
হুম। বন্ধুরা কাস্টমার তো প্রচুর আছে এদিকে, অনেক কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার সব সময় দেখতে পাবেন আপনারা।
হুম হুম
তো আমরা রানিং টাইমে বানিয়ে নিই। এবার দেখুন এইসব লাইলুনের মধ্যে পেন্সিল বক্স পেয়ে যাবেন।
হুম
তো কম দাম থেকে নিয়ে সব দামে আইটেম গুলো রয়েছে।
হুম
এর ছাড়া সিজার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। স্টক দেখুন সিজারে, আমি এক একটা সিজার দেখাবো দেখুন, ছোট থেকে বড় মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে বারো চোদ্দ পনেরো সব ধরনের সিজার আছে।
হুম হুম।
যেটা আমি এক একটা সিজারের স্যাম্পল দেখাই আপনাকে। বারো টাকা কেনা পড়লো,
বারো টাকা।
এটাও বারো টাকা কেনা পড়লো। দু রকম দেখলেন, আপনাদের সামনে দেখিয়ে দিই, দু রকম বারো টাকা।
হুম হুম। এগুলো আরামসে কুড়ি টাকার উপর বিক্রি আছে।
হ্যাঁ, ইজি ইজি ইজি। এবার এখানে দেখাবো আমি আটশো টাকার মধ্যে, এইটা আটশো টাকা।
হুম। আঠেরো টাকা। হুম
এবার ওর মাঝখানে আমি পনেরো টাকাও দেখিয়ে দেবো, যেটা আলাদা টাইপে আসে, যেরকম এখানে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
এরপরে এই সাইজটা দেখুন, যার দাম পনেরো টাকা।
পনেরো টাকা।
কত বললাম? আটশো টাকা।
বারো টাকা। হুম, আঠেরো টাকা।
প্রথমে শুরু বললাম বারো টাকা। তো সব রেঞ্জ কাঁচিতে পেয়ে যাবেন।
বারো টাকা। হুম।
তো সিজারে পুরো ভরপুর স্টক আছে, সামনে পুজো আছে, মেলা হাতে সবকিছু হাতে পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর। হুম।
এবার এখানে আসুন, এবার এইসব সাইজের সিজার দেখুন, এইসব পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকা।
বড় বড় সাইজ। বত্রিশ টাকা। হুম।
এই দেখুন, এইটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা দিয়ে আপনি ফিশ কাটারও বলতে পারেন, মাছের মুড়ো পুরো সবকিছুই কাটা হয়।
হ্যাঁ একদম। হুম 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 হুম
এর ছাড়া বাপ বেটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, বাপ বেটা।
হুম। পঞ্চাশ টাকা। হুম
সব লিবন কোম্পানি, ইনোভা কোম্পানির মধ্যে দেবে। দেখো ইনোভা মধ্যে, হ্যাঁ এইসব ব্র্যান্ড কোম্পানি, পুরো টেলার কাঁচি বলা হয়, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, এগুলো সব ব্র্যান্ডেড কোম্পানি। পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এর থেকেও হেভি কাঁচি পেয়ে যাবেন মাত্র ষাট টাকা।
হুম হুম।
এরপরে এইরকম কাঁচি পেয়ে যাবেন মাত্র সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ।
দেখেছেন, সব ধরনের কাঁচি আইটেম আপনাদেরকে দেখালাম।
হুম হুম
এক্স এক্স সিজার পেয়ে যাবেন।
হুম
এর ছাড়া আপনারা আমাদের কাছে এই দেখুন মাউস টেপ পঁচিশ টাকা করে।
হুম হুম। পঁচিশ টাকা।
আর একটা টাইপে পেয়ে যাবেন গ্রিন প্যাডের মধ্যে, এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
আঠেরো টাকা।
দেখেছে, এটা মাউস টেপ রইলো।
এগুলো আজকাল খুব চলে।
এর ছাড়া হ্যাঁ এর ছাড়া দেখুন এইসব আইটেম পেয়ে যাবে, শাড়ি পিন ফিন মাত্র পাঁচ টাকা।
হুম হুম
এছাড়া এরম সুই পেয়ে যাবেন, যার দাম মাত্র ন টাকা।
হুম
এই দেখুন ন টাকা বক্স, এগুলো সুই পেয়ে যাচ্ছে মাত্র ন টাকার মধ্যে।
হুম হুম হুম। ন টাকার মধ্যে।
হুম, এইসব সুই পেয়ে যাবে।
হুম
তাছাড়া আপনারা ইঞ্চি টেপ পেয়ে যাচ্ছেন, যেটা দাম মাত্র নব্বই টাকা প্যাকেট, ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম হুম।
দেখুন হ্যাঁ ইজিলি আপনি একটা তো ফ্রি রয়েছে ছোটোটা, এইটাও দেখুন বড়টা হেভি মাল, মাত্র নব্বই টাকা প্যাকেট, দশ পিসের থাকে এইগুলো, ঠিক আছে।
একটার মধ্যে কটা থাকে? হুম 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 হুম। দশ পিস। হুম
হ্যাঁ ম্যাক্সোর এইগুলো পেয়ে যাবে চিমটেগুলো মাত্র পাঁচ টাকা করে, খুব সুন্দর আইটেম, পাঁচ টাকা কেনা পড়লো, পুরো স্টিলের রয়েছে।
হুম হুম। একদম।
এর ছাড়া সুতো ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের কাছে, এইসব সুতো পেয়ে যাবেন বক্স বক্স মাত্র একশো কুড়ি টাকা বক্স, এক টাকা কুড়ি পয়সা দাম।
হুম হুম হুম। এক টাকা কুড়ি পয়সা।
হ্যাঁ এইসব পেয়ে যাবেন। নর্মালি আপনারা লুডো পেয়ে যাবেন, যার দাম মাত্র আপনি ষাট টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সবই রেঞ্জ আছে।
হুম হুম।
ঠিক আছে। এরপরে দেখুন এরম চিরুনি মিরার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো টাকা পিস চিরুনি মিরার আছে।
হুম। হুম।
এইভাবে অনেক রকম আইটেম আপনারা দেখছেন, বাবল থেকে নিয়ে ফেন্সি আইটেম থেকে নিয়ে সব কিছু পপ পেয়ে যাবেন।
হুম। হুম।
পাউডারে দেখুন পাঁচ টাকা থেকে নিয়ে দশ পনেরো সব রকম রেঞ্জে পাউডার পপ পেয়ে যাবেন।
হুম।
এছাড়া পাউডার বাক্স পেয়ে যাবেন। এখানে এই এইসব আইটেমও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন বড়াস, যাকে আমরা বেসন বড়াস বলি, এইসব খুব কম কম দামে বারো টাকা, আট টাকা, দশ টাকা সব রেঞ্জে পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
দশ বারো সবই রেঞ্জে পেয়ে।
হুম।
এবার কাপড় ক্লিপ দেখুন দাদা, কত রকম ভ্যারাইটি আছে।
হুম। প্রচুর।
শুধু দাম মনে রাখবেন দশ টাকা, আঠেরো টাকা, এইভাবে ডর্জন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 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 হুম।
ষাট টাকা বান্ডিল, একটার মধ্যে ছটা করে বান্ডিল থাকে। কাপড় বড়াস পেয়ে যাবেন এইসব বারো পনেরো সব রেঞ্জে।
হুম। হুম।
এখানে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবে ছত্রিশ চল্লিশ সব রেঞ্জে।
হুম।
এই দেখুন তো বাইকার দড়ি পেয়ে যাবেন কুড়ি থেকে পঁয়ত্রিশ টাকা অবধি।
হুম।
এই দেখুন নর্মাল প্লাস্টিক দড়ি পেয়ে যাবেন দশ টাকা কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এবার ক্লিপের মধ্যে এরম এরম ক্লিপ পেয়ে যাবেন ভালো কোয়ালিটি।
হুম।
এবার গ্যাস লাইটার দেখুন, গ্যাস লাইটার দশ টাকা পাবেন। এই দেখুন দশ টাকার মধ্যে, বারো টাকার মধ্যে, এই দেখো পনেরো টাকার মধ্যে, শুধুমাত্র ব্ল্যাক মধ্যে পনেরো টাকা, ঠিক আছে।
দশ টাকা। হুম। হুম। হুম।
এছাড়া আপনারা এখানে ফোর ইন ওয়ান পেয়ে যাবেন দেখুন ষাট টাকার মধ্যে।
হুম। হুম। হুম।
এখানে এইভাবে পাতার মধ্যে আইটেম পেয়ে যাবেন চল্লিশ টাকার মধ্যে এইসব কম্বো। এখানে দেখেছেন কম্বো, এই দেখুন এইটাও পেয়ে যাবেন ছত্রিশ টাকার মধ্যে, পঁয়ত্রিশ টাকার মধ্যে, সব ধরনেরই আইটেম আছে, অনেক ভ্যারাইটি আছে।
হুম। মানে ভ্যারাইটি, ভ্যারাইটির শেষ নেই, প্রচুর ভ্যারাইটি।
এর ছাড়া চাবি রিংও ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার টাকা পিস।
হুম। চার টাকা পিস।
হ্যাঁ, আটচল্লিশ টাকা ডর্জন। এই দেখুন আটচল্লিশ, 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 এখানে চার আছে।
হুম। প্রত্যেকটা চার টাকা পিস পড়ছে এগুলো।
এর ছাড়াও আদার্স আইটেম আছে আমাদের কাছে চাবি রিং এ, যে আমি এখানেই রয়েছে দেখুন এইসব আইটেম দেখুন মাত্র ছত্রিশ টাকা পিস।
হুম। হুম। ছত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র ছত্রিশ টাকা।
হুম।
এর পেছনে যে আইটেম লাগানো আছে, যেখানে আপনারা দেখছেন স্টিলের আইটেম, এটা পনেরো টাকা পিস, অনলি পনেরো টাকা।
হুম। হ্যাঁ। পনেরো টাকা।
তো ছত্রিশ পনেরো সব আমাদের কাছেই রয়েছে।
হুম। হুম।
এছাড়া আপনারা আরো ডিজাইন দেখবেন, এখানে অনেক ডিজাইন আছে।
হুম।
যেমন দেখুন এরকম ডলের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ টাকা।
কত কিউট লাগছে, কত সুন্দর লাগছে, দারুণ।
দেখুন এরম চাবি রিং আছে পঁচিশ টাকা, আরো আছে দাদা চাবি রিং আরো আছে আমাদের কাছে।
হুম।
এখানে দেখুন আঙ্গুরের মধ্যে আছে মাত্র বারো টাকা।
হুম।
দেখুন আঙ্গুরের মধ্যে দেখছেন আঙ্গুরের কালার।
বারো টাকা করে। বাহ, একদম রিয়েল লাগছে।
হ্যাঁ, তো এইসব বারো টাকার মধ্যে আছে, যেরকম দেখালাম।
হুম।
তারপরে পেছনে দেখুন এইগুলো মাত্র পনেরো টাকার মধ্যে, দেখেছেন
হুম। পনেরো টাকার মধ্যে, খুব সুন্দর।
এইসব পনেরো টাকার মধ্যে। দেখুন এক্স এ গোল্ডেনের মধ্যে আছে, এইসব মাত্র আপনাকে কেনা পড়ছে ছত্রিশ টাকা, এইটা কেনা পড়লো ছত্রিশ টাকা, ঠিক আছে।
হুম। হুম।
এবার এখানে দেখো স্মাইলির মধ্যে চাবি রিং মাত্র কেনা পড়লো সাত রুপিয়া, মানে চুরাশি টাকা ডর্জন।
হুম। ষাট। হুম।
এইসব দেখুন ফোর হুইলারে মাত্র দশ টাকা দাদা, হ্যাঁ দশ টাকা পাবেন ফোর হুইলার।
হুম। দশ টাকা। হুম।
এরকম পাতার মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকা। দেখুন প্রত্যেক বাইক কোম্পানির নাম দেওয়া থাকবে, কেটিএম থেকে নিয়ে টিভিএস, মাত্র দশ টাকা, ঠিক আছে।
দশ টাকা। হুম। হুম। দশ টাকা।
স্টিলের পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকা পনেরো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এর মধ্যে রেঞ্জ প্রচুর আছে, ভ্যারাইটি প্রচুর আছে, রেঞ্জ আর ভ্যারাইটি আপনারা দেখে নিন।
হুম। হুম।
এখানে কত রকম প্রিমিয়াম কোয়ালিটিও চাবি রিং আছে দেখুন, আমি কত চাবি রিং দেখাবো আপনার, শুধু চাবি রিং একটা ভিডিও আছে আমাদের।
একদম একদম।
এই দেখুন লাইট অন করবো, ক্যামেরা স্টার্ট, পিকচার কোয়ালিটি দেখুন।
হুম। ওয়াও।
তো দেখেছেন এইসব চাবি রিং। এবারে খেলা দেখাচ্ছি, অন্ধকারে এই চাবি রিং এ খেলা দেখাবো। এই চাবি রিং দেখছেন আর দেওয়ালে রাখবেন, আসুন ক্যামেরাটা নিয়ে।
হুম। ওয়াও।
এবার দেখুন,
ওয়াও, দারুণ জিনিস।
দেখেছেন
হ্যাঁ। খুব সুন্দর।
এইসব চাবি রিং এর খেলাটাই আলাদা।
হুম।
তো আপনারা দেখছেন এইসব এরম এরম প্যাকেটে পাওয়া যাবে পুরো কালার সাথে, ঠিক আছে।
হুম।
এরম এরম চাবি রিং।
হুম।
এছাড়া আমাদের কাছে ডলের মধ্যেও চাবি রিং রয়েছে, এইভাবেও চাবি রিং রয়েছে, যেটার মধ্যে আপনাদের ডল চেঞ্জ করতে পারবেন। দেখুন যে কোনো একটা ডলকে চেঞ্জ করা যাবে।
হুম। হ্যাঁ।
দেখেছি স্পাইডারম্যান একটা মুখ, দুটো মুখ।
হুম।
তো এইটা আমি ডলের প্যাকেটের মধ্যে দেখাচ্ছি, সব প্যাকেটে চেঞ্জ করা যাবে।
একদম। হুম।
দেখুন দেখেছেন, যে কোনো ডলকে প্রেস করবে, দেখুন
একদম একদম খুব সুন্দর। হুম। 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 চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ তো প্যাকেটে আছে, সেটা আমি খুলেও দেখিয়ে দেবো।
হুম। হুম।
এছাড়া আপনারা দেখুন এইভাবে লেদারের মধ্যে চাবি রিং, এই সুন্দর সুন্দর বেটার কোয়ালিটির মধ্যে, যার দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এইসব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুব বেটার চাবি রিং, দেখুন পঞ্চাশ টাকা।
হুম।
দেখুন তো ফিফটি রুপিস পিস, পঞ্চাশ টাকার মধ্যে আপনি খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
দারুণ।
এরকম পেয়ে যাচ্ছেন ষাট টাকার মধ্যে এইসব, যেটা আমরাও ইউজ করি।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন এইসব আমরাও ইউজ করতে পারি, হ্যাঁ এইসব আমরাও ইউজ করি।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
তো আরো অনেক রকম চাবি রিং এইভাবে পেয়ে যাবে, যেরকম ডলের মধ্যে পেয়ে যাবেন আপনারা চোদ্দো টাকা আঠেরো টাকা, এর মধ্যে অনেক রকম ডল থাকবে।
হুম। হুম।
এইসব চাবি রিং আমাদের কাছে দেখছেন বিভিন্ন রকম ডল আছে, এক্স এক কালেকশনের ডল পেয়ে যাবেন।
হুম। হুম।
তাছাড়া এরম আইটেম পেয়ে যাবেন কুড়ি টাকা পঁচিশ টাকা, এই আইটেম পেয়ে যাবে এরম বার্স।
হুম।
এই দেখুন পুরো ওয়াটার প্রুফ টিনের মধ্যে, দেখুন দেখেছেন অনলি পঁয়তাল্লিশ টাকা দাম।
হুম। হুম।
দেখেছেন পুরো জল ফল কিছু যাওয়ার মধ্যে কোনো সিন নেই।
পঁয়তাল্লিশ টাকা। হুম, দারুণ। এক কোনো কিছু।
আপনি এর মধ্যে হেডফোন অনেক কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু।
তাছাড়া এর মধ্যে আপনারা মানিও ক্যারি করতে পারেন।
একদম।
তো এইসব আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম।
তো এটা হলো হাউস হোল্ড অনেক রকম আইটেম দেখলেন, চাবি রিং এ আরো ভ্যারাইটি আছে, সেটা আমরা প্রত্যেক ভিডিওতেই দিই, আলাদা আলাদা স্পেশাল শাড়ি। এরপর আরো আদার্স আইটেমের মধ্যে যেরকম চামচ আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পাতা, ছ পিসের চামচ থাকবে।
হুম হুম
তাছাড়া আপনারা এখানে টেস্টার দেখতে পাবেন, ছ টাকা থেকে শুরু হয়, প্রত্যেক রেটে পেয়ে যাবেন টেস্টার।
হুম
দেখুন শুধু ছ টাকার মধ্যে দেখুন কিউট কিউট টেস্টার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, তো যেরকম টেস্টার দেখলাম সেই হিসাবে রেজার পেয়ে যাবেন পাঁচ টাকা চার টাকার মধ্যে, এরকম রেজার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
আদার্স এইভাবে ওয়াল হুক পেয়ে যাবেন, এইটাও ওয়াল হুকের ডিজাইন এইসব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
আর এগিয়ে গেলে আমাদের কাছে এখানে টিফিন বক্স পেয়ে যাচ্ছেন কুড়ি টাকার মধ্যে।
হুম
এই দেখুন জিমের বোতল পেয়ে যাচ্ছেন ষাট টাকার মধ্যে। অনেক কিছু রয়েছে যেটা আমার আপনাদের হাউস হোল্ডে যা যা লাগে, এমনকি ঝাড়ু মপ সব কিছু।
প্রচুর কালেকশন। হুম হুম
এখানে দেখুন এখানেও টুথব্রাশও ভ্যারাইটি রয়েছে, এইসব টুথব্রাশ একশো কুড়ি টাকা।
হুম হুম
এখানে পিজেন টুথব্রাশ রয়েছে, টাং ক্লিনার পেয়ে যাবেন দেড় টাকা আড়াই টাকা সব কিছু রেঞ্জে। এছাড়া ব্র্যান্ডের মধ্যে টুথব্রাশ পেয়ে যাবেন কোম্পানির মধ্যে।
কোয়ালিটি। হুম
এছাড়া আয়নার মধ্যে আয়না ভ্যারাইটি আছে, যেটা আয়না আমাদের কাছে পাঁচ দশ পনেরো সব রকম রেঞ্জে আয়না পেয়ে যাবেন।
হুম
দেখেছেন এখানে আপনারা দেখছেন lunch box, tiffin box, container সব কিছু রয়েছে।
হুম
এখানে গ্লাস রয়েছে, ক্যাপচার গ্লাস, ঠিক আছে, আজে ব্রাশ।
হুম
এখানে আমাদের কাছে দেখুন স্টিলের হ্যাঙ্গার পেয়ে যাবেন এইভাবে, যেটা তিরিশ ছত্রিশের মধ্যে আপনার কাছে চলে আসবে, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে আপনাদের কাছে দেখুন নর্মাল, এই দেখুন এইটা হচ্ছে এখানে আমাদের যে সেকশন আছে ক্লিনার আইটেম, ক্লিনার আইটেম মধ্যে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন, ওয়াইপার পেয়ে যাচ্ছেন, এইসব ক্লিনার আইটেম মধ্যে দেখুন বোতল ব্রাশ পেয়ে যাবেন, ঝাড়ান পেয়ে যাবেন আমাদের কাছে, এরকম ভালো ভালো ঝাড়ান, এই দেখুন ঝাড়ান পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটাকে আপনি বাঁকাও করতে পারেন, সোজাও করতে পারেন, সুন্দরভাবে ঝাড়ান আছে, যেটা ছত্রিশ টাকা থেকে চালু হয় সব রেঞ্জ।
হুম হুম
তো এই ভিডিওটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তাকে আমি নেক্সট ভিডিওতে এইসব ভ্যারাইটি নিয়ে আপনার দেখাবো। যেরকম আজকে এইসব আইটেম দেখালাম, তাছাড়া আমাদের কাছে লুফা ভ্যারাইটিও দেখাবো আপনাদেরকে, যেখানে লুফা আমাদের কাছে ছ টাকা বারো টাকা সবই রেঞ্জ সবই প্রাইসে মেনশন রয়েছে।
হুম হুম।
তো আজকে ভিডিও এখানে অবধি বন্ধু, আশা করবো ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে আরো অনেক ভ্যারাইটি আছে হাউস হোল্ডে, একটা ভিডিওতে যেটা আমরা পারি না সেটা নেক্সট ভিডিওতে না পাই। Tata bye.